আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি যেখানে গিয়েছিলাম এটা হচ্ছে মুন্সিগঞ্জ জেলার গজারিয়া ঘাট বলা হয়, চরকিশোরগঞ্জ। এটা অনেক সুন্দর একটি জায়গা, মিনি কক্সবাজার বলে এখানকার মানুষ। মুন্সিগঞ্জ জেলার সঙ্গে গজারিয়া থানার থানায় যাতায়াত করার এটাই একমাত্র নদীপথ। এখান থেকে প্রতিদিন অনেক মানুষ পারাপার হয়। নদীতে যখন জাহাজ, লঞ্চ, ট্রলার যাতায়াত করে, ওই সময়ে বড় বড় ঢেউ আছড়ে পড়ে পারে, যা দেখতে অসম্ভব সুন্দর লাগে। সর্বোপরি এই জায়গাটা মানুষকে খুবই আকর্ষিত করে নদীর পাড়ে দাঁড়িয়ে নিজেকে অনুভব করতে। এই জায়গাগুলো হচ্ছে একটু পানি কম, যার কারণে এখানে বালা কচুরিপানা দেখা যাচ্ছে। যখন পানি বেশি থাকে বর্ষার মৌসুমে এগুলা পানির নিচে থাকে।
সব কিছু মিলে জায়গাটা অসম্ভব সুন্দর, যা মানুষকে এখানে আসতে বাধ্য করে।